হ্যালো সবাইকে, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে দেখো আমি নিয়ে চলে এসেছি খুব সুন্দর সুন্দর পলার আংটি। তোমরা দেখতেই পাচ্ছ পলার আংটিগুলো কতটা সুন্দর দেখতে, আর এগুলো কিন্তু অনেক সুন্দর আর ডেলি ইউজ করার মতো। তোমরা দেখতেই পাচ্ছ এই পলার আংটিগুলো, আর সাথে দেখতে পাচ্ছ এই ভাইরাল পলা। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি বলবো এইটার মানেটা কি। হ্যাঁ, এক পিস পলার আংটির সাথে কিন্তু একজোড়া ভাইরাল পলা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এটা একেবারেই সত্যি কথা। কেউ মেসেজ করবে না, কেউ ফোন করে বলবে না যে এটা কি সত্যি। হ্যাঁ, এটা একেবারেই সত্যি। এক পিস এরকম সুন্দর সুন্দর পলার আংটির সাথে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এইরকম একজোড়া ভাইরাল পলা একদম ফ্রিতে, একদমই ফ্রিতে। তা এটার দাম কত সেটাই নিশ্চয়ই সবাই ভাবছো। হ্যাঁ, এই পলার আংটির দাম হচ্ছে মাত্র এক হাজার নিরানব্বই টাকা। মাত্র এক হাজার নিরানব্বই টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই রকম সুন্দর সুন্দর পলার আংটি আর এই রকম সুন্দর একজোড়া ভাইরাল পলা একদম ফ্রিতে। তাই একদমই দেরি করবে না, যারা যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু ঝটপট বুকিং করে ফেলো। আর হ্যাঁ, অবশ্যই মনে রাখবে আনন্দময়ী জুয়েলার্স ফেসবুক পেজ তোমরা শেয়ার করে তবেই কিন্তু এই অফারটা পেয়ে যেতে পারো। তাই দেরি না করে ঝটপট বুকিং করো আর সুন্দর সুন্দর কালেকশন তোমরা নিয়ে নাও। দেখে নাও ভাইরাল পলাগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে, তাই একদমই এই অফারটা ছেড়ো না, তাড়াতাড়ি বুকিং করে ফেলো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। Thank you so much সকলকে।